সাধারণ বহুব্রীহি সমাস যে সমাসের পূর্বপদে বিশেষণ এবং পরপদে বিশেষ্য থাকে তাকে সাধারণ বহুব্রীহি সমাস বলে। তাহলে যে সমাসের পূর্বপদ বিশেষণ এবং পরপদ বিশেষ্য হয় তাকে বলে সাধারণ বহুব্রীহি সমাস। যেমন আমরা লিখতে পারি মন্দ ভাগ্য, মন্দ ভাগ্য। এইটাকে যদি আমরা এইটা হচ্ছে আমাদের মূলত হচ্ছে সমস্ত পদ। এই সমস্ত পদের দুইটা অংশ রয়েছে, একটি হচ্ছে পূর্বপদ আর একটি হচ্ছে পরপদ। প্রথমে যে মন্দ শব্দটি রয়েছে এটা হচ্ছে পূর্বপদ এবং ভাগ্য যে শব্দটি রয়েছে এটা হচ্ছে পরপদ, এবং দুইটা মিলেই কিন্তু আবার একটি শব্দ রূপান্তরিত হয়েছে। অর্থাৎ মন্দ ভাগ্য এখানে একটি শব্দ। যখন আমরা এটাকে ব্যাসবাক্য করব তখন আমাদের একাধিক পদ বা সমসমান পদের সৃষ্টি হচ্ছে। তাহলে মন্দ ভাগ্য এটা হচ্ছে মন্দ, তার মানে এটা হচ্ছে একটা অবস্থান, দোষ গুণ বোঝাচ্ছে। সুতরাং এটা হচ্ছে আমাদের বিশেষণ পদ আর ভাগ্য হচ্ছে বিশেষ্য পদ। তাহলে এইটাকে যদি আমরা ব্যাস বাক্য করি তাহলে কি হবে? মন্দ ভাগ্য যার, মন্দ ভাগ্য যার। এখানে কিন্তু মন্দ ভাগ্য আর একসাথে রইল না, দুইটা কিন্তু আলাদা শব্দে বিভক্ত হয়ে গেছে। সুতরাং এটা হচ্ছে সাধারণ বহুব্রীহি সমাস, সাধারণ বহুব্রীহি সমাস। এরপর আমরা আরেকটা লিখতে পারি হতশ্রী, হতশ্রী। তাহলে এখানে হতটা হচ্ছে বিশেষণ পদ এবং শ্রীটা হচ্ছে বিশেষ্য পদ। তাহলে হত যেহেতু বিশেষণ, তাহলে এখানে আমরা লিখব ব্যাস বাক্য লিখব হত হয়েছে, হত হয়েছে শ্রী যার। সবাই অবশ্যই খেয়াল রাখবে সাধারণ বহুব্রীহি সমাসের মধ্যে অর্থাৎ যে ব্যাস বাক্য রয়েছে ব্যাস বাক্যের শেষে সবসময় কি থাকবে? যার থাকবে। এটা খেয়াল রাখবে, যার বা যাতে থাকে, এটা হবে সাধারণ বহুব্রীহি সমাস। ঠিক আছে, সাধারণ বহুব্রীহি সমাস। এরপরে আমরা আরেকটা দেখি লাল পার, লাল পাড়, লাল পাড়, এটাকে যদি আমরা ব্যাস বাক্য করি তাহলে কি হবে? লাল পাড় বা লাল পেরে, আমরা দুইভাবে লিখতে পারি। লাল পাড়, লাল পাড় যার, লাল পাড় যার, এটা হবে সাধারণ বহুব্রীহি। ঠিক আছে, সাধারণ বহুব্রীহি। এরপরে আমরা আরেকটা উদাহরণ দেখতে পারি, হতভাগ্য। হতভাগ্য, হতভাগ্য ব্যাস বাক্য করলে কি হবে? হতভাগ্য যার, হতভাগ্য যার। এখন সবসময় কিন্তু যে পূর্বপদ বিশেষণ হবে পরপদ বিশেষ হবে বিষয়টা এমন না কিন্তু। এখন আমরা যে নিয়মটা দেখব, সাধারণ বহুব্রীহির ক্ষেত্রেই পূর্বপদ হবে বিশেষ্য, পরপদ হবে বিশেষণ। এই নিয়মের আমরা কয়েকটা উদাহরণ দেখি। যেমন ধরো আছে এখানে মাথা খারাপ, মাথা খারাপ, এখানে মাথাটা কিন্তু বিশেষ্য পদ আর খারাপটা হচ্ছে বিশেষণ পদ, সুতরাং এটাও কিন্তু সাধারণ বহুব্রীহি সমাস। তাহলে ব্যাস বাক্য করলে কি হবে? মাথা খারাপ যার, সাধারণ বহুব্রীহি, সাধারণ বহুব্রীহি। ঠিক আছে, আমরা আর একটা উদাহরণ দেখি, ঘর পোড়া, ঘর পোড়া, ঘর হচ্ছে বিশেষ্য পদ আর পোড়াটা হচ্ছে বিশেষণ পদ। তাহলে ঘর পোড়া যার, সাধারণ বহুব্রীহি। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ যে শুধু পূর্বপদ বিশেষণ পরপদ বিশেষ হবে বিষয়টা এমন না, বা কখনো কখনো পূর্বপদ বিশেষ্য পরপদ বিশেষণ হতে পারে। এবার আমরা আরেকটা নিয়ম দেখব যেখানে পূর্বপদ এবং পরপদ উভয় পদই হচ্ছে বিশেষ্য, উভয় পদই কি বিশেষ্য। যেমন নদী মাতৃক, নদী মাতৃক, নদীও বিশেষ্য পদ, মাতৃকটাও বিশেষ্য পদ। তাহলে এটা ব্যাস বাক্য করলে কি হবে? নদী মাতা যার, নদী মাতৃক সাধারণ বহুব্রীহি। ঠিক আছে, আমরা সর্বশেষ আরেকটা উদাহরণ দেখতে পারি যে পেট সর্বস্ব, পেট সর্বস্ব। পেট সর্বস্বকে হচ্ছে পূর্বপদ বিশেষ্য, পরপদ বিশেষ্য। ঠিক আছে, তাহলে এখানে আমরা ব্যাস বাক্য করব পেট সর্বস্ব যার সাধারণ বহুব্রীহি সমাস। ঠিক আছে, তাহলে আমাদের কনসেপ্টটা তো ক্লিয়ার হয়েছে যে সাধারণ বহুব্রীহি সমাসের পূর্বপদ বিশেষণ এবং পরপদ বিশেষ্য হলে সেটা সাধারণ বহুব্রীহি হতে পারবে। আবার কখনো কখনো পূর্বপদ বিশেষ্য পরপদ বিশেষণ, এটাও সাধারণ বহুব্রীহি সমাস হতে পারে। আবার কখনো কখনো পূর্বপদ এবং পরপদ উভয় পদই সাধারণ বিশেষ্য হতে পারে। এবং এই যে নিয়মগুলো বললাম, এইভাবে যদি কোনো সমাস আসে তাহলে সেটা হবে সাধারণ বহুব্রীহি সমাস। আশা করি সকলেই বুঝতে পেরেছ।